দাদা, এই যে পানি, এই যে এর ভিতরে পানি সব বাইরে আছে, দেখছেন? এই যে ওই সাইডে দেখছেন পানি কত বাইরে আছে। এই যে দেখছেন বৃষ্টির পানিগুলো কত বাইরে আছে। হ্যাঁ, এই যে এসব ওই বৃষ্টির পানি। এই যে অনেক পানি বাইরে আছে, আর পানিগুলা পড়তেছে। এই যে সিঁড়ি, এই যে সিঁড়িতে রেলিং লাগানোর কাজ চলতেছে রাউন্ড সিঁড়িতে। আর এই যে পানি উপর থেকে, এই যে এইখান থেকে ওই দেখেন, উপর থেকে ছাদের ওই বারান্দার থেকে পানি সব এমনি নামতেছে একবারে। এই সাইডেও বৃষ্টির পানি পাইতে আছে কিছু। উপরেরগুলা ওয়ারিংয়ের খালি যে একটু কাটিয়ে রাখছে বাথরুমগুলা, বাদ বাকি কোনো কিছু করে নাই। এইখানে এই যে পানি, এই পানি এখান থেকে নিচে দেখছেন সব পানি বেরিয়ে আছে। তো এইখানে টাইলসের কাজ করার মতো বৃষ্টি হইলে কোনো সিস্টেম নাই, পানি বন্ধ না করলে। প্রথমত আর স্যানিটারি মিস্ত্রির কোনো কাজ করি নাই, আর রঙের লোকও এখনও আসে নাই। তো এখানে কাজ করতে করতে আপনার আরও 2-4 দিন সময় লেগে যাবে।